সূরাতুন নাহাল, পারা নাম্বার চোদ্দ, পৃষ্ঠা নাম্বার বিশ, আয়াত number one hundred twenty five, একশো পঁচিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, invite the people to the way of thy Lord, তোমার প্রতিপালকের দিকে মানুষদেরকে আহ্বান করো। সেই দাওয়াতি কাজে আমরা বের হয়েছি, সেই দাওয়াতি কাজ আমাদের অব্যাহত রাখতে হবে। আমরা ধর্মের কথাগুলো, কোরআনের কথাগুলো, ইসলামের কথাগুলো যে যতটুকু জানি অন্যের কাছে পৌঁছে দেব, সেই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। দেশের জন্যে, দেশের উন্নতি এবং সমৃদ্ধির জন্য আমাদের কাজ করতে হবে, ইসলামের জন্য কাজ করতে হবে, দ্বীনের বাণী, ইসলামের বাণী সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ করতে হবে। পরিশেষে আমাদের যে টিম, দাওয়াতি টিম, শেখ আশরাফ সাহেব আছেন, আমাদের সাথে আছেন বুয়েটের professor professor doctor engineer Mohammad Abdul Mannan sir আছেন, আমাদের দিনী ভাইয়েরা। সবার সুস্বাস্থ্য, উন্নতি, উন্নত ভবিষ্যৎ ও সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া, জাজাকাল্লাহ খাইর। তারিকের মুখ থেকে সংক্ষিপ্ত আকারে জ্ঞান করব পূর্ণ কথা শুনলাম। দাওয়াতের আমরা এই যে সফরের টিমে আছি, আমাদের সাথে আছেন আমাদের সম্মানিত মুরব্বী, সকলের মুরব্বী সম্মানিত ভাই তিনি ভাই প্রফেসর ইঞ্জিনিয়ার, বুয়েটের প্রফেসর ইঞ্জিনিয়ার আব্দুল মান্নান ভাই। আব্দুল মান্নান ভাইকে সংক্ষিপ্ত দিয়ে কথা বলার জন্য, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আবেদন করছি, অনুরোধ করছি।
মাউথ পিসটা দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা মূলত আল্লাহর দিন ইসলাম, যার ভিতরে সমস্ত মানব জাতির কল্যাণ নির্ভর করতেছে, সেই সহি দিন মোকাম্মেল দিনের উপরে মানব জাতিকে দাওয়াত দিচ্ছি। মানব জাতির ইহকালীন ও পরকালীন কল্যাণ মুক্তি নির্ভর করতেছে এই সহি দিন মোকাম্মেল দিনকে পুরোপুরি অনুসরণ করার মাধ্যমে। দীর্ঘ দিন অতিবাহিত হওয়ার পর কারণে এবং ইসলামের দুশ্মনদের সুপরিকল্পিত কর্মসূচির কারণে আজকে আমরা এই দেড় হাজার বছর পরে আইসিয়া প্রকৃত ইসলাম বুঝতেছি না, সহি দিন বুঝতেছি না, মোকাম্মেল দিন বুঝতেছি না। এই সহি দিন মোকাম্মেল দিন থেকে আমরা বিচ্যুত হওয়ার কারণেই দুনিয়াতে আমরা লাঞ্ছিত, অপমানিত, এমনকি জাতিগত নিধনের শিকার। এই সমস্ত থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র রাস্তা আমাদের সহি দিন মোকাম্মেল দিনের উপরে উঠে উঠতে হবে। ইসলামের দুশ্মনদের যেমন মোকাবিলা করতে হবে, সেরকম আমাদের যে প্রকাশ্য দুশ্মন আছে, শয়তান, ইবলিস এবং নফস এর বিরুদ্ধেও আমাদের জিহাদ করতে হবে। এটাকেই বলে আত্মশুদ্ধি বা তাজকিয়ার আমল, এটাও করতে হবে। আমাদের দাওয়াত, তালিম, তাজকিয়া, ইবাদত, খেদমত, এই পাঁচটা আমল আমাদের জোরদারের মাধ্যমে আমাদের ইহকালীন এবং পরকালীন নাজাত এবং কামিয়াবি আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইর। আমরা সম্মানিত বড় ভাইয়ের মুখ থেকে খুব গুরুত্বপূর্ণ দামি দামি অনেকটা কথা, এক একটা কথা একটা মণিমুক্তার মতো শুনলাম। আপনারা ভালো থাকেন যে যেখানে আছেন। আমাদেরকে কোরআন এবং হাদিস ভিত্তিক বিশুদ্ধ তাওহীদের দাওয়াত যেন আমরা পৌঁছাতে পারি প্রত্যেকের কাছে, সেই দোয়া এবং দাওয়া সকলের কাছে চেয়ে এখানেই শেষ করলাম।